SIR এর ডুপ্লিকেট ফর্ম ছিঁড়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। নওশাদের বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা থাকলে এইভাবে SIR এর ফর্ম ছিঁড়ুক। নওশাদ সিদ্দিকী SIR এর বিরুদ্ধে সবথেকে বেশি সরব হবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে ফর্ম দিয়েছে, ঠিক নিয়ে নিয়েছে, কারণ ফর্ম ফিল আপ করতে হবে বলে। ভাঙড়ের SIR সচেতনতা শিবির থেকে SIR নিয়ে এইভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ শানালেন ভাঙড়ের বিধায়ক তথা ISF দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। ভাঙড়ে SIR নিয়ে দফায় দফায় সহায়তা শিবির করছেন নওশাদ সিদ্দিকী। এই শিবির থেকে কখনো সাধারণ মানুষকে কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, আবারও কখনো তিনি নিজে হাতে ফর্ম ফিল আপ করে দিয়ে মানুষের পাশে থাকার বার্তা দিচ্ছেন। এর পাশাপাশি SIR এর বিরোধিতা করা নিয়ে তৃণমূলের বিরুদ্ধে তোপ দেগেছেন তিনি।
ফর্মটা যখন এসেছে ঠিক নিজে নিয়ে নিয়েছে, মানে নিজের ফর্মটা ফিল আপ করতে হবে। আমি এখান থেকে চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, SIR এর ফর্ম বাড়িতে পৌঁছে গেছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি মিডিয়া ডাকুক, SIR এর ফর্মটাকে ধরে, এটা তো ডুপ্লিকেট ফর্ম, ধরো এটা লাগাও, এটা তো ডুপ্লিকেট, এটা কারণ নাম, এটা SIR form. Mamata Banerjee মিডিয়াকে ডেকে এরকম ভাবে ফর্মটা ছিড়ুক। নওশাদ সিদ্দিকী SIR এর বিরুদ্ধে সব, মমতা ব্যানার্জি মিডিয়াকে ডেকে এরকম ভাবে ফর্মটা ছিড়ুক। নওশাদ সিদ্দিকী SIR এর বিরুদ্ধে সব পারবে? আবার এরকম জেরক্স না ছিঁড়ে আমাদেরকে ভুল বুঝিয়ে দেয়। এই একটা দেবে খুব রিল ছুটি, ফেসবুকে রিল, এই দুজন আছে লাইভে ন্যাড়া হবে, একজন বোকা লোক সে ন্যাড়া হয়ে গেছে, আর যে চালাক সে কি করেছে, ওখানে একটা কাগজ দিয়ে রেখে দিয়েছিল ব্ল্যাক টাইপের, ও চালাচ্ছে ও চালাচ্ছে সাদা কালারের, ওর টাক দেখা যাচ্ছে, ওর টাক দেখা যাচ্ছে, এর কিন্তু সেই স্টিকারটা দেখা যাচ্ছে, পুরো এই মাথা করে দিচ্ছে, তারপর স্টিকারটা খুলে দেখাচ্ছে, সেই না করে ফেলে আবার মমতা ব্যানার্জি। আমি কিন্তু এই কাগজটাকে অপমান করলাম না ভাই, এটা জেরক্স আমি বোঝানোর জন্য বললাম। তাহলে মমতা ব্যানার্জি SIR এর কাগজটা ছিঁড়ে ফেলে দিক। তাহলে সর্বপ্রথম মমতা ব্যানার্জি SIR এর বিরুদ্ধে যে যে আন্দোলনগুলো করবে, কাউকে দেখতে পান আর না পান, নওশাদ সিদ্দিকী মমতা ব্যানার্জির পাশে দাঁড়িয়ে থাকবে। কি বল পারবে? অত সহজ নয়। আমি বারবার বলছি, রাজনৈতিক SIR এর বিরুদ্ধে সংবিধান আর্টিকেল 324 তাকে মান্যতা দিয়ে যে SIR হবে তাকে আপনি উপেক্ষা করতে পারবেন না। আয় ভাই, অত বিতর্কে যাওয়ার দরকার নেই। এখন রাজ্যের সরকার কে? তৃণমূল মমতা ব্যানার্জি। বিধানসভা থেকে রেজুলেশন পাস করুক, কেরলে যেমন রেজুলেশন পাস করেছে, মিটে গেল, করেছে। সাপে কামড়াচ্ছে, ওই জায়গায় ঝাড়ছে। আর একটা কি আছে, বলছে বরের খুন ঘরের মাসি আর কুনের ঘরের পিসি, সে হয়ে গেছে দশা। এর পাল্লায় পড়বেন না। এই ডবল ডবল চাকরির নাম করে যাদের বৈধ চাকরি তাদেরকে এখন চাকরিচ্যুত হয়ে গেছে। পাল্লা একদম পড়বেন না, কারো কথা শুনবেন না। এখন যে গাইডলাইন আছে সেই গাইডলাইন মেনটেন করে আপনি আপনার জমা দেবেন। অনেকে গল্প শোনাচ্ছে এইটা থেকে NRC হবে, হান হবে, তান হবে, তাহলে এখন করণীয় কি বলো? চলো ইলেকশন কমিশন ঘেরাও করে থাকবে, তার বেলায় নেই। শুধু।